আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে জুমাবার, নামাজ নামাজ পড়া ছাদে উঠলাম, কবুতরটা একটু গোসল দিমু। সকাল সকাল আজকে একটা ভয়ঙ্কর কাম হয়েছে, ভূমিকম্প হয়েছে, মানে অস্থিরভাবে সবকিছু ইলামিলা গেছে গা। তো কবুতরটি ছাড়ছে, এই যে লিমন বহুদিন পর ছাদ আইলো। কিরে তুই এতদিন কই আছিলি?
আইছি ভাই বহুত দিন পর।
হ্যাঁ, এর লেগে ওরে দেয়া এই যে কবুতরটি গোসলের কামে লাগাই দিলাম, দুইটা পানি দিয়ে দিছি গোসল লেগে, আর পর কাটা কবুতরগুলি ছেড়ে দিছি। এই যে সব নিচে যে ময়লা খাইতেছে, এটা বন্ধ করে দেবো ইনশাল্লাহ সামনে। এই যে মার্শাল্লাহ আমার বাগা পেয়ারটা, আফসান বাগা, জোপ্পা মুজালা মাকড়া, রেসারগুলো মার্শাল্লাহ এদিকে আছে। এই যে রেসারগুলি, এই যে একটা খয়রা গলা কবুতর থোয়া এদিকে রেসারগুলি, এটি সবটি নিচে ডিম চেলে দিতেছি, কারণ থর দিছি কিছু কবুতর, এই কবুতর থরের কবুতরের ডিম চালতাছি। আর এই যে আমার উড়তিগুলি, সামনে যদি ভালো উড়ে কবুতর তাহলে পাল্লায় বাইরম ইনশাল্লাহ, আর না হইলে বাদ। এই যে রেসার তিনটা নতুন লাগাইতাছি আবার বাচ্চা। তারপরে এই যে থরের ঘর, থরের ঘরে এদিকে খাকি পেয়ারটা আমার, এই যে আরেকটা খাকি পেয়ার। তারপরে এই যে বেজির লাগে অ্যালুমিনিয়াম মাদি কবুতর দিছি। তারপরে এই যে এই খোপে মেন মাস্টার অ্যালুমিনিয়াম কবুতর, এটির এই ডিম ছেলে দিছি, বাচ্চা উড়তাছে। এই যে আরেক জোড়া, তারপরে এই যে আরেক জোড়া কিং কোবরা কবুতরের লগে অ্যালুমিনিয়াম একটা মাদি মেরে থুয়ে দিছি, ঠিক আছে। এই যে তোতা একটা পেয়ার মাশাআল্লাহ, এটার বাচ্চা আছে আমার, উড়তাছে, তোতা বেজি কবুতর। তারপরে এই যে আরেকটা, এটাও একটা বেজি কবুতর, দোনোটাই বেজি পেয়ার। তারপরে যে এদিকে আছে, এদিকে মিলিটারি একটা মাদির লাগে বেজি কবুতর দিয়ে থুয়ে দিছি, দেখি বাচ্চা কি হয়, অনেক কিছু বেরিতে পারে। তারপরে এই যে এক জোড়া মাদিটা, এটার হলো ই আছে, কাপনি আছে, আর নটটা আল্লাহর মতে ভালোই, কিন্তু নটটা বুড়া জাতের কবুতর, ঠিক আছে। তারপরে এই যে এদিকে এক জোড়া বেজির লগে বেজি দিয়ে থুয়ে দিছি, সুন্দর বাগা বেজি। তারপরে এই যে এদিকে এক জোড়া ই আছে, কি কয় এটারে, কিং কোবরা মাদি, আর একটা হ্যামার দা ফেটা লাল পাত্তি কবুতর, লাল পাত্তি নর কবুতর, বিগ সাইজ। তবে এই যে এদিকে একটা সুপার বিডার, যেটা কই আমি, হ্যাঁ সুপার বিডার কবুতর। তারপরে এদিকে এক জোড়া মার্শাল্লাহ তোতা, তোতা কবুতর, ঠিক আছে, এই যে তোতা পেয়ার। তারপরে এদিকে একটা অ্যালুমিনিয়াম মাদির লাগে বাঘা কবুতর দিয়ে ছেড়ে দিছি। তারপরে এদিকে জোড়াই আছিল, মাদির একটু গোসল করানোর লেগে ছাড়ছি। প্লাটিনিয়াম একটা নর, ঠিক আছে, এই যে নর। আর মাদিরা সম্ভবত বাইরে দিয়ে ছেড়ে দিছি, ওই যে মাদিরা, এই যে মাদিরা, একটা হ্যামার, সাদা হ্যামার জোড়া দিছি। তো ওদের গোসল দেন পানি দিছি, কিন্তু গোসল করে না। গোসল মুসল করছে লিমন? গোসল মুসল করছে নি কোনোটা? কি এই উড়তিটিও তো নামে না। উড়তিটি আমার একটা কবুতর হারায় গেছে আজকে, ওই যে ইটা কি কয় মুসালদমটা, লাল মুসাল ফাটা, ওইটা হারায় গেছে গা। হালাই জানে কে ধরছে বা হারাইছে কেমনে, এটা এমনি নিজেও বুঝতেছি না। লাগাই না কবুতর, বাজেই খাইলো না হারাই গেল কেউ পারতেছি না। আমার সন্দেহ ওই যে ওই বাড়ির পাবলিক খাইছে, নিচা বাড়ি কেমনে নামছে কবুতর কোয়া পাই না, একদম লাগলো। হাও মিশা তো কোয়া লাভ নেই, আল্লাহ পাক ভালো জানে কে কার কবুতর খাইছে। আমি কার কবুতর ধরিও না, কিছুই করি না, সেটা সত্যি কথা। আগের মতন কবুতর ধরি না কাউরে কবুতর, যদি পরে ছাইরা দেই, আর নিলে যার কবুতর যদি টেকটক থাকে নাম্বার ফোন দিয়ে দিয়ে দিই। কারণ আমিও শখের আমার কিছু কবুতর আছে, মানুষে ধরলে নিজের কাছে খারাপ লাগে, এই কারণে আমি কার কবুতর ধরি না পাই। আগে এক সময় ধরতাম, যার যার লাগে আমার হরিপা ছিল, আমার কবুতর গেলে দিত না, আবার অগ কবুতর গেলে আমি দিতাম না, এই হলো কাম করতাম। আবার কার কবুতরে কোনো হরিপ মরিপ বুঝি না, সবার কবুতর দিয়ে দিই। এই যে মার্শাল্লাহ আমার রেসার দুইটা লড়াইতেছে জোড়া লয়া, ওই যে গেতাছে, দেয়া যায় কিনা কয়া পারি না। এই যে আজকের ভিডিওটা গোসল নেই, এটাতে মানে পানি লিক হইতাছে বুঝছো, যেমন ভালো পানি পড়তাছে। এই যে ডেনালকের নটটা, তবে এই যে একটা জেলি নর কবুতর, জেলি কবুতর, মাথার চান্দি মান্দি লিক হয়ে রয়েছে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন। আর সবার কবুতর লেগে আমিও দোয়া করি, আমার কবুতরের জন্য দোয়া করেন যাতে সুস্থ থাকে। থর দিছি, থরের লেগেও দোয়া করেন একটু সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।